আপনাদের এই এলাকার একজন নেতা বলছিল পর্দার কথা কোরআন শরীফে কোথাও নাই, বলছিল না? আমার ঘুমাই গেছেন আপনারা? বলছিল যে পর্দার কথা নাকি কোরআনে নাই, কোথাও নাই। এখন যেই বেড়ায় পর্দার বিরুদ্ধে কইছে, এ বেড়ায় এখন পর্দার আড়ালে চলে গেছে। এ বেড়ায় বুরখা গাও দিয়া লাইছে। এখন কই আছে, কি অবস্থা? পর্দানিশীন পুরুষ। উনি সারাটা জীবন পর্দার বিরোধিতা কইরা ওখানে উনি নিজে পর্দা লইয়া লাইছে। ঠিক কিনা কও? আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? আল্লাহ নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে পুরুষোচিত কণ্ঠে জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জুড়ে কন, আর জুড়ে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে চলো সবাই মিলে জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, সব কিছুর মতো হয়, আমার আল্লাহর মতো পাওয়া গেল না। সবাই চলো সমস্বরে গলা ছেড়ে ছেড়ে দিয়ে জানিয়ে দেয়, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াজ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে বানানোর পরে এমনি এমনি মানুষ ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই ছেলে, এই ছেলে, এই তুমি এই এদিকে এসো, যেখান থেকে উঠে আসো ওখানে যাও, ওখানে যাও, যাও যেখান থেকে আসো সেখান থেকে যাও, হ্যাঁ যাও। তে মনে করছো অন্য হুজুর। জায়গা যাও। হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে সিফা দিয়া বইয়া থা। মারহাবা কর, জোরে কর, আরো জোরে। আবার খেয়াল, আমরা মূল আলোচনায় চলে যেতে চাই ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমরা এখানে আসলাম, খুব খেয়াল, একটা শব্দ যেন আব্বা না হয়। বাবা একটা শব্দ করবেন না। এই কথা বলতে না করছি, এই লাইটটা বন্ধ করেন। লাইট জ্বালিয়ে রাখছেন কেন আপনি এখানে? সবাই কনা আমিন। খুব খেয়াল, মনোযোগ, আর একটা পিন শব্দ যেন না হয়। মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনব হৃদয় দিয়ে। প্রতিটি কথা আমাদের পথ চলার যেন পাথেয় হয়। জীবনে কোনোদিন আর ওয়াজ না শুনলেও এই ওয়াজটাই যেন আমার জন্য যথেষ্ট হয়। সবাই কনা আমিন। 2 দিন ধরে আপনারা আলোচনা শুনেছেন। আমি কর্তৃপক্ষকে পরামর্শ দিয়েছি, ইমাম সাহেব হুজুরকেও বলবো, এরকম 3 দিন 4 দিনের না দিয়া একদিনে জাঁকজমকের লগে দিবেন। বাদ জোহর, জোহর থেকে শুরু হইব, একেবারে রাত্রে 10টায় গিয়া মাহফিল শেষ হবে। 3 দিন দিয়া প্যান্ডেল, লাইট, মাইক এই 3 দিন জ্বালাই না রাখিয়া একদিনে আয়োজন করে সুন্দর করে বড় করে একেবারে জাঁকজমকের সাথে ইনশাল্লাহ আমরা আয়োজনটা করলে আমার দৃষ্টিতে সুন্দর হবে। আমার একটা পরামর্শ, আপনারা বাকিটা চিন্তা করবেন। আপনারা যদি মনে করেন হুজুরে একদিন কইল করে আমরা আগামী বছর 6 দিন করাম, তাতেও আমার কোনো আপত্তি নেই। আমার পরামর্শ আমি দিয়া। আহারে ভাই, কি শুরু করছেন আপনারা এখানে?
সবাই কনা আমিন। তো আবার খুব খেয়াল, হ্যাঁ? এই যে মাহফিল, খুব খেয়াল করেন, এই যে তাফসিরুল কোরআন মাহফিল, তারপরে মসজিদের জুমার খুতবা, মাদ্রাসা, মক্তব, পুরুষের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, তারপরে গিয়ে আপনার নবী রাসূল, আসমানি কিতাব, সব কিছুর একটাই উদ্দেশ্য, আমরা যেন সবাই জান্নাতে যেতে পারি। ঠিক কিনা কন? আর কোনো উদ্দেশ্য নেই, একটাই উদ্দেশ্য। আমি বলছিলাম মোবাইলগুলো বন্ধ করো, আপনি তো না কথা শুনতেছেন না দেখতেছেন, এই যে ধরে রাখছেন, আপনি তো মোবাইলের দিকে না চাইয়া দিচ্ছেন, আপনি তো ওয়াজ শুনতে আসেন নাই ভাই। আপনি ওয়াজ শুনে আপনি পকেটে ঢুকাইতে পারেন না মোবাইল, আপনি সারা জীবন এটা আতলে আনেন, পকেটে ঢুকান। ওয়াজ শুনতে আসছেন, আমার কথা শুনেন না, তো ওয়াজ শুনে কি করবেন আপনি? শুধু মোবাইল বন্ধ করতে বলছে, এটাই করতে পারেন নাই, তা আমি নামাজের কথা বলবো, আপনি পড়বেন, এটা আমি আশা করবো কেমনে? আমার কথা তো আপনি শুনতেছেন না, এতবার বলা লাগবে কেন? আপনি কি ছোট মানুষ? ভাইরালই তো চায়। মোবাইল ওলা হইছে, এবার মানুষের মোবাইল নাই, আপনার লগে মোবাইল নাই, এবার আপনার আছে না মোবাইল? আপনার আছে না? তো মোবাইল নাই কা? এবার একটা মোবাইল ওলা হইছে দেখায়। আর কেউ মোবাইল ধরবেন না, দয়া করে মনোযোগের সাথে আমার দিকে চাইয়ে থাকে। সারা জীবন তো মোবাইলের ভিতরে দেখলেন, তো এখনও যদি মোবাইলের ভিতরে চাইয়ে থাকেন তো আমি আর বাড়ি শিখতা।